Puja's Vlog সবাইকে welcome. আজকে ব্লগটা পূজা ছাড়াই শুরু হচ্ছে, পূজার অজান্তে, কারণ পূজা বিষয়টা জানে না। ও কয়েকদিন আগে ওর ইউটিউব চ্যানেলে 100K subscriber হয়ে গেছে, তার জন্য একটা Silver play button এর অ্যাপ্লাই করেছিলাম, সেটা চলে এসছে। সেটা ও জানে না যে ও পৌঁছে গেছে। ও বারবার বলছিল যে অ্যাপ্লাই করো অ্যাপ্লাই করো, ওকে না জানিয়ে আমি অ্যাপ্লাই করেছি আর সেটা হাতেও পেয়ে গেছি। আর হাতে পেয়ে যাওয়ার পরে আমি বিবেক তার দোকানে রেখে গেছিলাম, এই যে লীলা টেলিকম এইখানে রেখে গেছে। তো আজকে নিতে এসেছি, কারণ একটা কেক অর্ডার করা ছিল, কেকটাও আজকে দিল, আর কেকটা নিতে এসেছি, আর সাথে সে প্লে বাটনটাও নিয়ে যাবো। এবার বাড়ি গিয়ে দেখবো যে কি অবস্থা হয় এটা দেখার পরে ওর। এটাকে নিয়ে আমরা সরাসরি বাড়ি যাবো না, আগে বাজারে নামবো। বাজারে নেমে এটাকে ভালো করে প্যাক করে, অর্থাৎ গিফট প্যাক করে এটাকে পূজার কাছে নিয়ে গিয়ে দেবো, যে বলবো যে তোমার জন্য একটা গিফট এনেছে দেখো। তারপরে ওর এক্সপ্রেশনটা কেমন হয় সেটাই দেখার। তো দেখি বাজারে যাই, এখন আছি বগুলাতে অটোর মধ্যে, তো বাজারে গিয়ে নামি, তারপর বাদ বাকি যেটা হয় সেটা দেখাচ্ছি। তো তুহিন এটাকে সুন্দর করে প্যাক করছে, তুহিন বেরিয়ে যাচ্ছে তো পাশ দিয়ে।
হ্যাঁ, কোথায় বেরিয়ে যাবে? বেরিয়ে যাবে না, ঠিক চলে আসবে, সব চলে আসবে। টেনশন মত লো, मैं हूं না।
বলে বলে ব্লগ করাতে হয়, তুমি আজকে হঠাৎ
এটা হচ্ছে আমার জানেমান, আমার দিলরুবা, আমার প্রাণ পাখি। এখন ছাদে কি করছিলে ছাদে?
আমি স্নান করার পরে জামা কাপড় নাইতে দিচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এদিকে আমার স্নান টান হয়ে গেছে, আর স্নান করার পরেই আর কি আমার বর আসলো ভাইকে নিয়ে। তো আমি জানতাম না যে ভাই আসবে, তো খুব ভালো হয়েছে। তো একটু বাদেই আর কি আমরা বেরোবো, মানে বড়দিকে আনতে যাব। তো ও বললো যে আমি ভিডিওটা শুরু করেছি, এবার তুমি করো কন্টিনিউ। তো একটু বাদেই আর কি বড়দিকে আনতে যাব। বড়দি আসলে বাপের বাড়িতে গেছে, তাই আমরা তিনজনে মিলেই বড়দিকে আনতে যাব। তো চলো এবার বেরোই আমরা।
তো অনেক দিনই তো হয়ে গেল, তো আমি নিজের স্কিনের কোনো যত্নই নিই না, তাই ভাবলাম যে আজকে একটু স্কিন কেয়ার করা যাক। আর এটা হচ্ছে আগারোর স্কিন স্ক্রাবার, আর এটা হলো স্টেনলেস স্টিলের স্প্যাচুলা বা স্ক্রাবার। তো এবার আমি মেশিনটাকে অন করবো, আর মেশিন অন করার জন্য পাওয়ার বোতামটাকে 2 সেকেন্ডের মতো চেপে রাখতে হবে। তারপরে ক্লিনিং মোডটা সিলেক্ট করে নিতে হবে, তারপরে স্প্যাচুলার বাঁকানো দিকটা স্কিনের দিকে রেখে অ্যাপ্লাই করতে হবে। তো আমি কিন্তু এর আগে স্টিম নিয়ে নিয়েছি, যার কারণে মুখের সমস্ত নোংরাগুলো আর কি নরম হয়ে গেছে, আর তার কারণে মুখের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলো খুব সহজে আর কি বেরিয়ে আসছে। তো এরপরে লিফটিং মোডে দেওয়ার আগে আমি একটু ফেসে সিরাম ব্যবহার করে নিচ্ছি। তারপরে আমি লিফটিং মোডে দিয়ে স্প্যাচুলার বাঁকানো দিকটা বাইরের দিকে রেখে আমি ফেসে অ্যাপ্লাই করে নেব। তো এরপরে আমি টোনারটা ব্যবহার করে নিচ্ছি, আর তারপরে আমি আয়ন প্লাস মোডে দিয়ে স্প্যাচুলার বাঁকানো দিকটা স্কিনের দিকে রেখে ভালো করে অ্যাপ্লাই করে নেব। আর এই মোড স্কিনকে ড্যামেজ না করেই ডিপ ক্লিন করে। তারপরে আমি একটা নর্মাল ক্রিম আর কি অ্যাপ্লাই করে নেব।
তারপরে আয়ন মাইনাস মোডে দিয়ে স্প্যাচুলার বাঁকানো দিকটা বাইরের দিকে দিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নেব। আর এই মোডে যে ক্রিমটা ফেসে অ্যাপ্লাই করা হয় সেটার পুষ্টি আর কি স্কিন অ্যাবজর্ব করে নেয়। তো এটা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারো 5 মিনিট করে। আর এটা স্কিনকে ব্রাইট এবং শাইন করে তোলে। আর এর সঙ্গে সিলিকনের কভারও রয়েছে, আর এটা স্প্যাচুলা খুব সহজে লাগানো যায়। এটা হলো আগারোর ফেস রোলার। এটা একটা ইলেকট্রিক ফেস রোলার, মিনিটে 6000 ভাইব্রেট হয়। এটা স্কিনের পাফিনেস রিডিউস করে, জ লাইনকে শার্প করে। আর এটা দিয়ে চোখের নিচে যে পাফিনেস আর ডার্ক সার্কেল হয় সেটা আর কি ঠিক করা যায়। চোখের নিচে যে রিঙ্কেল হয় সেটা আর কি ঠিক করে, আর ব্লাড সার্কুলেশন বাড়ায়। তো তারপরে আসি রোলারে। এটা লিমফ্যাটিক ড্যামেজ ঠিক করে। সিরাম লাগানোর পরে এটি ব্যবহার করতে হয়। এটা ব্যবহার করলে একটা ঠান্ডা ঠান্ডা ফিল হয়। আর এটা হলো গুয়াশা, এটাকে স্টোন অফ লাভও বলে। এটা সিরাম বা তেল লাগিয়ে ব্যবহার করতে হয়, আর অনেক সেলিব্রিটিও এটা ব্যবহার করে। তো পায়ের যত্ন নিতে আমি আগারোর ক্যালাস রিমুভার নিয়েছি। এটাতে 3টে ইন্টারচেঞ্জেবল রোলার হেড আছে, আর এর মাথাগুলো খুব সহজে আর কি খোলাও যায়, লাগানোও যায়। তো আমার ডেইলি কেয়ারের জন্য এটার ফাইন গ্রাইন্ডিং হেডটা ব্যবহার করছি। তো আমার পায়ের গোড়ালিটা কিন্তু খুবই স্মুথ হয়ে যাচ্ছে। তো এটা ব্যবহার করা কিন্তু খুবই ইজি আর কোনো পেইনফুলও না। তো পুরো গোড়ালিটাতে আমি আর কি এটা ব্যবহার করছি। তো প্রথমে আমি আগে একটা পা করে নিয়েছি, তারপরে আমি আর একটা পাও করছি, আর খুবই ইজি এটা। আর শেষে এটা হলো কোর্স গ্রাইন্ডিং হেড। এটা স্কিনের ক্যালাসেস রিমুভ করতে সাহায্য করে। তো দুটো হেডস ইউজ করে আর কি আমার পা দুটো আর কি খুব মসৃণ হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। আর সাথে সাথে কিন্তু খুব ফ্রেশ ফিলও হচ্ছে। আর তারপরে এটা হলো আগারোর ভলিউমাইজার Hair dryer. আমি আসলে একটু আগেই স্নান করেছি, আমার সামনের চুলগুলো কিন্তু একটু ভেজা আছে, তো সামনের চুলগুলো একটু ভলিউমও করে নেব। তাই আমি এটা আর কি অন করে নিলাম, আর সামনের চুলগুলো আর কি সামনের দিকে নিয়ে নিলাম। তো প্রথমে আর কি চুলগুলো নিয়ে আমি ভালো করে চিরুনি দিয়ে ছাড়িয়ে নেব, না হলে ওটা দিয়ে করতে আর কি অসুবিধা হবে। তো আমার চুলটা ছাড়ানো হয়ে গেছে, সামনের দিকে আমি একটু পেঁচিয়ে পেঁচিয়ে আর কি ঘুরিয়ে নিচ্ছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো খুবই ইজি। তো এদিকে আমার সামনের দিকটা একটু ভলিউম করা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো কত সুন্দর ভলিউম হয়েছে। তো দেখো একবার, তো আমার তো দারুণ লেগেছে। তো আমি এটা ব্যবহার করি, আমার ভীষণই ভালো লাগে। তো তারপরে এটা হচ্ছে আগারোর 3 in 1 hair styler, আর এটাতে কিন্তু তিনটে কাজ একসঙ্গে হয়। তো এক সাইডে ক্রিম্পিং হয়, এক সাইডে স্ট্রেট হয়, আর কিন্তু কার্লও হয়। তো দেখতেই পাচ্ছ, দেখে আশা করি বুঝতেই পারছো। তো আমি আগে প্রথমেই ওপরে চুলগুলো একটু ক্রিম্পিং করে নেব। তো একটু বাদে আমি বেরোবো, তাই ভাবলাম যে চুলের একটু স্টাইল করা যাক। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর আর কি ক্রিম্পিংগুলো হচ্ছে। তো আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, আর কোনো গরম অনুভব না করে আর কি কত ইজিলি ক্রিম্পিংটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো চলো একটু বাদেই যেহেতু বেরোবো, চুলের নিচের দিকটা একটু কার্ল করা যাক। তো আমি নিচের কিছুটা চুল আর কি নিয়ে পেঁচিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর আর কি কার্ল হয়ে গেছে। তো আমি বাকি চুলগুলো আর কি এইভাবে কার্ল করে নেব। তো দেখতেই পাচ্ছ এক সাইডে হয়ে গেছে, তারপরে আবার আর এক সাইডে করে নিচ্ছি। তো এদিকে দু সাইডের চুলই আর কি আমার কার্ল করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর এতে তিনটে কাজ একসঙ্গে হয়, তোমাদেরকে তো বললামই। আর এই সমস্ত প্রোডাক্ট আমি অ্যামাজন থেকে নিয়েছি, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো।
তো মা এদিকে রোদ পোহাচ্ছে, আর এদিকে চাষ হয়েছে আমাদের জমিতে, আর ওইদিকে ওই যে ভাই, তারপরে আমার বর। এবার আমি চলে যাবো এখানে। আর এই যে মান্তুও তো এসছে। চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এবার সামনে আসি, তুই যা, তুই যা, আমি আয় সামনে আয়, তুই যা।
ওই যে মা, আয় আয় ভাই। তো এদিকে বড়দিদের বাড়ি চলে এসেছি, আর বড়দির মা মাসি, আর এই যে সুমিদি লুক করছে। তো এদিকে বড়দি রেডি হয়ে দাঁড়িয়েছিল রাস্তায়। এই এই যে এই যে,
এই সুমিত লজ্জা পাচ্ছে।
চলো চলো ভিতরে চলো। আমরা এখন বেরোবো, অনেক কিছু খেতে দিয়েছে।
দেখি একদিন বাড়ি বসে বসে পাঁচ খালা ডিম খেয়ে।
তো এদিকে আমরা এখন বেরোবো, চলো।
বাবা এই ভয় পেও না, ভয় পেও না, এটা বন্ধ হয়ে যাবে।
আরে ভাই রে,
এ আগে দাদা আমি রাস্তা চিনি না ঠিক করে।
তো বগুড়া থেকে তো চলে এসেছি আমি আর ভাই। আর বাড়ি এসে পুচকিকে আনতে গেছিলাম, পূজা আমি ভাই মিলে। তো সবাই চলে এসেছি বাড়িতে। আর কেকটা আমরা রেডি করেছি ঘরে, পূজা একটু বাইরে আছে, ছাদে গেছে ওর জামা কাপড় আনতে। তো ওকে ডাকবো এখন। তো ওকে এটা বলেছি যে তোমার Silver play button আসেনি এখন, সেটা তোমার আগেও একবার বলেছি যে Silver play button টা আসেনি, তো সেটা পরে আসবে। তো আমরা ছোট্ট একটা আয়োজন করেছি ওর জন্য, সেই হিসাবেই ওকে ডাকবো। পুজো, তোমার 100K subscriber হয়ে গেছে, তার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট আয়োজন।
মা কখন আনলে সব?
ছুরি বসো বসো।
বসো বসো বসো, ছোট বসো।
আরে চেয়ার
জন্য যে কেক আনবে কেউ আমি তো ভাবতেই পারিনি। এদিকে ঘুরিয়ে দিই। হ্যাঁ
তোর ভাই তো তোকে সারপ্রাইজ দিয়ে দিছে।
না, আমি ভাবতেই পারিনি যে ভাই হট করে চলে আসবে। ভাইয়ের আসার কথা ছিল, এবার ভাই হট করে বললো যে আমি আসতে পারবো না বা এরকম।
এই হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে না, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। কাটবো।
যে কোনো একটা জায়গা থেকে কাটো।
এটা অনেকক্ষণ হয়েছে।
বড় না।
বুঝু, তোমার তো 1 লাখ একের একটা পরিবার হয়ে গেল, তো কেমন লাগছে এখন?
হুম হুম খুব ভালো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি অনেকবার ধন্যবাদ বলেছি, আরও অনেকবার বলতে ইচ্ছা করছে। তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আসো আগে কেকটা খাওয়াই। ভাই আগে আয়।
না আগে ছোটদা যা, আগে ছোটদা
না আগে তুই আয়, আগে তুই
মামা আসো,
যা।
খাওয়াও খাওয়াও।
তুই আগে যা।
আমাদের আসো, আগে বুড়ো তারপরে গুঁড়ো।
এই আস্তে ধরিস না।
চকলেট কেক মা
মান্দু, মান্দুর মুখে দাও।
আমি দিয়ে দিই।
ইসরে বাপিরে খাই দে।
ছোটদার দাও।
সবার লাস্টে দেবো।
বাবা, Congratulations.
Thank you,
Congratulations.
thank you, thank you, thank you. ও তুমি বাদ না লাস্টে।
আমি খাবো না। এবার তোমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে কিছু বলে দাও, তোমার জার্নি থেকে শুরু করে এই পর্যন্ত।
প্রথম কথা, আমি তো কোনোদিন ভাবতেই পারিনি, মানে সত্যি সত্যি আমি ভাবতে পারিনি যে আমি এরকমভাবে একটা ইউটিউব চ্যানেল খুলবো। আমি তো প্রথমে আর কি রিলস টিলস করতাম, তো তারপরে আস্তে আস্তে কোয়েল করা শুরু করলো ব্লগ।
এটা
তো ওর দেখা দেখি আসলে
তুই একটা খা।
না
করা ব্লগটা। আসলে আমি প্রথমে কিছুই বুঝতাম না, তো ও প্রথমে কিছু বুঝতো না, ও তারপর লাস্টে আমাকে বুঝিয়ে দিয়েছে যে এরকম এরকমভাবে
না না,
এই নে বাথরুমে ইয়ে না দিত না, খাও।
করতে হয়। ওর কাছ থেকে আসলে পুরোটা আমার শেখা।
মিষ্টি সাদা।
খাও।
খেয়ে নিয়ে দাঁড়াও। তো তারপর থেকে ভিডিও করা শুরু করলাম। আমি ভাবতে পারিনি যে প্রথমে তো আমার ভিডিওর কোনো আগামাথাই ছিল না, আমার নিজের ব্লগ নিজেরই ভালো লাগতো না, এখন অবশ্য অতটাও ভালো লাগে না। তো সেটাও তোমরা দেখছো, সহ্য করছো, ভালোবাসছো, অসংখ্য ধন্যবাদ ওই জন্য তোমাদেরকে। ধন্যবাদের উপরে আর কিছু বলার নেই।
আর তোমার সিলভার প্লে বাটনটা কয়েকদিন পরে আসবে, অ্যাপ্লাই করতে একটু দেরি হয়েছিল তো
আমি তোমাকে বলেছি যে কবে বলেছি যে একটু ই করে দাও, অ্যাপ্লাই করে দাও।
ওটা আসবে না, তার জন্য আমরা একটা ছোট্ট একটা গিফট এনেছি তোমার জন্য।
বাবা,
এই নাও।
আরে বাস, গিফট, কেক, দাঁড়া আমি হাতটা ধোয়াসি,
ভিডিওটা কেমন হবে বুঝতে পারছি না, বুঝলে কোয়ালিটি কেমন হবে, কারণ মোবাইলে করছি তো।
আর ভালো হবে।
যেরকম হয় হোক।
আমার কমা তোমার মোবাইল
ক্যামেরা কি হয়েছে?
কমা দোমা মোবাইল ফোনের দাম কত বাইরে?
আরে লাইট ব্রাইটনেস কমানো বলে মনে হচ্ছে।
কম, অনেক কম। দেখ যদি ক্যামেরা নিয়ে যেতাম তাহলে তো বোঝা যেত যে কে এখানটা ব্লগ করতে যাচ্ছে কোথাও।
ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা,
এটা কিনেছে কে?
এটা আমরা সবাই মিলে কিনেছি,
কে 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 মিলে কিনেছো? সবাই মিলে?
আমরা সবাই আছি আর একটা কোম্পানি আছে।
মানে গিফটটা যে কোম্পানি সেই কোম্পানি আছে।
তুমি তো বিশাল শয়তান। আমি আরো টেনশনে ছিলাম,
আর এটা চলে এসেছিল দুদিন আগে এসছে,
কেচি কই?
ও আমাকে ভয় দিয়েছে, বলছে যে হবে না এখন, একটু সমস্যা হয়েছে। আমি আরো ভয় পাচ্ছিলাম যে আমি কি পাবো আদেও।
বিলেট পাইছো?
ব্লেড নেই, এইটা পেলাম রেখে।
না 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 হবে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
করতে একটু প্রবলেম হয়ে গেছে, ওই জন্য দুদিন পরে আসবে।
আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভেবেছিলাম ওরে ভগবান, আমি মনে হয় Silver play button আর কোনোদিন পাবো না।
এটা পরশু দিন এসছে, তা বিবেকদার দোকানে রেখে এসেছিলাম, আমি যে একবারে নিয়ে যাবো।
আর একটা আছে নিচে, এই যে এই যে এই যে।
না আমার না এটা ইচ্ছা ছিল তোমার দিয়ে খোলানো।
না না তুমি না তুমি খুলে খুলে
না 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 না, আমার ইচ্ছা ছিল এটা।
এই যে
আমি ভেবে রেখেছিলাম আমার Silver play button যদি আমি কোনোদিন পাই তাহলে তোমাকে দিয়ে খোলাবো, তোমাকে দিয়ে বাঁধাবো।
নাও, এবার একটা একটা করে তোলো।
না তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো।
চকমকো দিচ্ছে।
Puja's Vlog.
বাহ, তাকাও তাকাও তাকাও,
নাও ধরো, মার কাছে দাও একটু, আমার ধরে রাখো।
খুলবো?
সুন্দর।
হ্যাঁ
বাহ, এদিকে ঘোরাও মা।
এইখানে ঝোলাও,
এমন জায়গায় ঝুলাবা যাতে একটু ঘরে ঢুকলে পরে দেখা যায় সামনে,
ওই উপরে
এই জায়গায় না,
একটু উপরে উপরে।
ঝুলাও, উঁচুতে ঝুলাও, উঁচুতে।
না না ওই পাশে আবার ছবি থাকবে তো,
কিছু
নিচে দাও তো, নিচে দিলেই মনে হচ্ছে ভালো হবে। হ্যাঁ ওইখানে ওইখানে,
হ্যাঁ, ওখানে ভালো লাগবে।
বেশি নিচু হয়ে যাচ্ছে।
মনে হচ্ছে বেশি নিচু হয়ে যাচ্ছে ওই জায়গায়।
আর একটু তোলো ওপরে।
আর একটু তাহলে ওপরের দিকে তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
এইটা সমান সমান করে তো।
ওইখানে তুললে কি হবে, তোমার পরবর্তীতে যখন ওইখানে বসে কোনো ভিডিও করলে তখন সেটা পেছনে দেখা যাবে। ওইখানে থাক, ওইখানে তুললেই ভালো হবে।
ওই পোর্শনে দাও।
এই পল্টু দেখে ফোন কর।
তাহলে আমি একজন এখন, মানে আমি এতদিন ফিল করিনি যে আমি একজন ইউটিউবার, আমি একজন ব্লগার। আজকে পুরোপুরি মানে মানে ফিল করতে পারছি যে আমি একজন ব্লগার। তো এটা দেখলেই কেউ আমার ঘরে আসলে এটা দেখলেই বুঝতে পারবে না এটা ব্লগের রুম, ব্লগারের রুম।
ব্লগারের
সরি, এক্সাইটেডের জন্য কথাবার্তা ভুলভাল হয়ে যাচ্ছে।
তোমার আর কিছু। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ যারা Puja's Vlog পরিবারের সদস্য। তো তোমরা অবশ্যই পরিবারের সদস্য, কারণ এটাও একটা পরিবার, কারণ সবাইকে মিলে এই পরিবারটা গড়ে উঠেছে। যে সময়ও তোমরা পাশে ছিলে, খারাপ সময়ও পাশে ছিলে, তোমরা পাশে থেকো সবসময় এইভাবেই। সবাইকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজ আমরা এখানেই শেষ করছি। তো সবাইকে টাটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একজনকে ধন্যবাদ জানানো হয়নি, সেটা হচ্ছে তুমি।
হ্যাঁ।
Silver play button এনে দিলে আমার কাছে। আমি তো পারতাম না, আমি কোনো কিছুই পারতাম না নিজে নিজে, তো অনেক কিছুতে হেল্প করে, তো ওই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। না এবার শেষ করে দাও ভিডিওটা। তো আজকের মতো টাটা সবাইকে।